নতুনকে বরণ করব, তাই পুরাতনকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বিদায় দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেকেই হয়তো ভাবছেন আমি কাকে বিদায় দিচ্ছি। তো আমার ডাইনিং টেবিল, এটাকে বিদায় দিয়ে নতুন একটা নিয়ে আসব, সেটাই আর কি বললাম। তো আমার এই ডাইনিং টেবিলটা কিন্তু অনেক বছর হয়ে গিয়েছে, আমার বিয়ের পর পরই এটা কেনা, প্রথম ফার্নিচার বললেই চলে। তার প্রতি একটা আলাদা মায়াও জন্মে গিয়েছে। তো কি আর করার, তাকে বিদায় দিতেই হবে। এখন নতুন একটা ফার্নিচার ঘরে আসবে। একদিকে আনন্দও হচ্ছে নতুন ফার্নিচার আসবে, অন্যদিকে আবার কষ্ট লাগছে এই পুরাতন ফার্নিচারকে বিদায় দিতে, যেহেতু আমি অনেক বছর থেকে এটাকে ব্যবহার করছি। তার আগে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আমার রাতে কিছু বাজার নিয়ে এসেছিল, তো সেই বাজারটা কিন্তু খোলাও হয়নি আর গোছানোও হয়নি। বাজার বলতে এগুলো হলো গ্রোসারির আইটেম, তো আমি সেটা রাতে খুলিনি, ভাবলাম যে সকালেই খুলবো। এই তো সবগুলো আমি বের করে নিয়ে রেখে দিয়েছি। আর এখানে চিনি ছিল, সেটা আমি বক্সে ভরে নিচ্ছি। তো চিনির জারে কিন্তু আমার ছেলে কর্নফ্লেক্স ভরে রেখেছিল, সেটা আমি আবার অন্য জারে নিয়ে নিলাম আর তারপর আমি চিনিটা ভরে নিলাম। মাসের বাজার কিন্তু করাই হয়, তারপরও দেখা যায় যে শেষ হয়ে যায়, তো তখন কিন্তু আবার করাই লাগে। তো সবগুলো আসলে ওইভাবে হিসাব করে কিন্তু কেনা যায় না, আর আমি ওইভাবে হিসাব করে কিনতেও পারি না। যখন যেটা লাগে সেটাই কিনি, তারপরও মাঝে মধ্যে সেভাবে একটু বেশি করে করা হয়। অনেক সময় দেখা যায় তখনও সেটার কাজে হয় না। আমি সব গ্রোসারি আইটেমগুলো গুছিয়ে নিয়েছি আর এখন টেবিলটা সুন্দর করে একটু গুছিয়ে নেব। আজকেই কিন্তু এই ডাইনিং টেবিলের আমার শেষ গুছ গাছ, তাই ভাবলাম তাকে একটু সুন্দর করে গুছিয়ে নেই, যেহেতু শেষ বিদায় বেলা। তো এই তো আমি সুন্দর করে একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আগের যে মাটির লবণের জারটা ছিল সেটা আমি উঠিয়ে নিলাম, আর এখন একটা সুন্দর কিউট লবণদানি রেখে দিলাম। এটা কিন্তু দেখতে খুবই কিউট। তো এরপর আমি ওভেনের উপরে আগের কাবারটা উঠিয়ে নিয়েছি। যেহেতু আমি ডাইনিংয়ের কাবারটা হোয়াইট কালার রেখেছি, তাই ভাবলাম যে এখানেও একটা হোয়াইট কালার কাপড় বিছিয়ে নেই। তো এই তো আমি কিন্তু ওভেনের উপরেও হোয়াইট কালার একটা কাপড় বিছিয়ে নিলাম, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর তার উপরে আমি একটা মানি প্লান্টও রেখেছি। আর আমার এই রুমের কিছু কিছু জায়গায় একটু উলট পালট করে দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। তো দেওয়ালে আমার যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারটা ছিল সেটা আমি শুকেচের এখানে দিলাম, আর সেখানে একটা আমি মানি প্লান্ট রেখেছি, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।